৪৫১ বছরে পড়ল মহিষাদলের রায়বাড়ির দুর্গাপুজো। রায়বাড়িতে আগে দুর্গাপুজো হতো ঘটে। ১৯৭৪ সালে সেই রীতি ভাঙেন ধীরেন্দ্রনাথ রায়। রায়বাড়ির বর্তমান পুজো কর্তা দেবদুলাল রায়ের দাদু ছিলেন ধীরেন্দ্রনাথ রায়। তিনিই প্রথম রায়বাড়ির মা দুর্গাকে মৃন্ময়ী রূপ দেন। মহিষাদলের বাসুলিয়ার রায়বাড়ির পুজোর ইতিহাস এলাকাবাসীর কাছেও বেশ গর্বের। আর খোদ রায়বাড়ির সদস্যদের কাছে দুর্গাপুজোর অর্থ গোটা পরিবার মহামিলন, জমি আড্ডা। মহিষাদলের রায়বাড়ির কর্তা দেবদুলাল বাবু জানান, তমলুকের মহিষবাড়ির রাজা নারায়ণ রায় বাহাদুরের বংশধর আমরা। জমিদারি রক্ষার জন্য পূর্বপুরুষরা মহিষাদলে চলে আসেন। ১৯৭৪-এ বঙ্গভঙ্গ রীতির প্রচলন ঘটে, আর এই বছরই মাটির প্রতিমা গড়ে শুরু হয় দুর্গাপুজো। বাসুলিয়ার রায় বাড়ির সেই পুজোতে এখনও আয়োজনের কোনো ত্রুটি থাকে না। পুজো শুরু হয় ষষ্ঠীতে। আখ, কুমড়ো, লেবু বলি দেওয়া হয় রীতি মেনে, কলাও বলি দেওয়া হয়। রাত হলেই পুজোর কদিন বাহারি আলোয় সেজে ওঠে রায়বাড়ির ঠাকুর দালান। এই বনেদি বাড়ির পুজোয় ভোগের আয়োজন অবশ্যই বিশেষ। ২০,০০০ মানুষ তখন ভোগ খেতেন, এখন ২,০০০ মানুষের আয়োজন থাকে। নবমীতেই অন্নভোগ বিতরণ করা হয়। আত্মীয় স্বজন যারা দূরে থাকেন, পুজোর টানে সকলেই বাড়িতে ফেরেন। গোটা রায় পরিবার ও স্থানীয়রা সকলে মিলে পুজোর আনন্দে মেতে ওঠেন, জমিয়ে আড্ডায় মাতেন।
এই পুজোটা রাজবাড়ির পুজো শোনা যায়, এই বাড়িটা রাজবাড়ির পুজো কীভাবে হলো আর কত বছরের পুরনো পুজো?
আমরা অ্যাকচুয়াল হচ্ছে এই এখানে থাকলেও কি হচ্ছে, আমরা তমলুকের যে মোজবেড়ায় যে রাজ ফ্যামিলি আছে তারই আমরা বংশধর। তো ওখান থেকে বেরিয়ে এসে আমরা এপাশে আমাদের পূর্বপুরুষরা এসে এখানে ছিলেন। তো এখান থেকে এখানে নবমীর দিনই একদিনই ষষ্ঠী থেকে দশমী নবমী পর্যন্ত পূজা হয়, ঘট পুজো হয়। এখানে ভেতরে আমাদের একটা চালা ছিল ঠাকুর মণ্ডপের মতো, সেখানেই হতো। পরবর্তী ক্ষেত্রে আমার ঠাকুমা শ্রীমতী ভুবনেশ্বরী রায় স্বপ্নাদেশ পেলেন। পাওয়ার পরে যে সারা বছর একটা নোংরা জায়গা, মানে কি জঙ্গলে পুজো যখন হয় তখনই পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে তো সেই হতো স্বপ্নাদেশ পেলে যে পরিষ্কার একটা, সেই নিয়ে আমাদের এই ১৯৮২ সালে দাদুভাইয়ের উদ্যোগে মন্দিরটা, দাদুভাই শ্রী ধীরেন্দ্রনাথ রায় উদ্যোগে মন্দিরটা তৈরি হয় এবং ৮৩ সালেই প্রতিষ্ঠা হয়ে যায়। এক বছরের ভিতরে পুরো মন্দিরটা কমপ্লিট হয়ে যায়। ৮৩ সালে প্রতিষ্ঠা হয়। প্রতিষ্ঠা হওয়ার পর এখানেই এবং ৭৪-৭৩ সালে কোনো কারণে, পারিবারিক কারণে এক বছর দুর্গাপূজা বন্ধ হয়ে গিয়েছিলো এবং তার পরবর্তী ক্ষেত্রে থেকে ধীরেন্দ্রনাথ রায় ওনার তত্ত্বাবধানে ষষ্ঠী থেকে দশমী ঠাকুর করেই, মাটির ঠাকুর করে আগে পুজো হতো ভেতরে। তারপরে এইখানে ৮২ সালে এই মন্দির প্রতিষ্ঠাতা কংক্রিটেরই একদম ঠাকুর, পুরো সারা বছরই দুর্গা ঠাকুর থাকে এবং এই মন্দিরটা আজ পর্যন্ত পূজা হয়েছিল।
পুজোটা কত বছরের পুরনো?
ভেতরের থেকে ধরলে হচ্ছে আপনার 451। আমাদের পূর্বপুরুষরা তো আগে করে আসতো, ওই নবমীর পুজোই 451 বছরে। তারপরে তো ওই 74 সাল, 73-74 সাল থেকে ঠাকুর হয়ে ষষ্ঠী থেকে দশমী করে পুজো হয়ে আসছে। ওইখান পর্যন্ত, এই পর্যন্ত হিসাব করলে 451 বছরের এবছরের পুজো।
পুজোর বিশেষত্ব কী রয়েছে?
পুজোর বিশেষত্ব বলতে আপনার ষষ্ঠী থেকে যেরকম পুজো হয় ষষ্ঠী, সপ্তমী, তারপরে হচ্ছে আপনার অষ্টমী, যেমন নবমীতে বৈষ্ণবী মতে যেহেতু পূজা হয়, সেহেতু আখ, কলা, শশা এরকম বলি দেওয়া হয়। কুমারী পূজা হয় নবমীর দিন, এবং ওই নবমীর দিনে অন্নকূটের ব্যবস্থা থাকে, যে যেমন আসে তাদেরকে সবাইকে প্রসাদ দেওয়া হয়।
আপনার নাম?
দেবদুলাল রায়।